বাংলাদেশের দুধ উৎপাদনে স্বনির্ভরতা অর্জন করতে হলে আমাদের গবাদিপশু খাতে গুণগত পরিবর্তন আনতে হবে। সেই পরিবর্তনের অন্যতম মাধ্যম হল উন্নত জাতের ষাঁড়ের সিমেন ব্যবহার। বর্তমান সময়ে দেশের খামারিদের জন্য একটি গুরুত্বপূর্ণ নাম হয়ে উঠেছে ৭৫৬২, যার সিমেন ব্যবহারের মাধ্যমে উন্নত জাতের দুধ উৎপাদনে সক্ষম গাভী ও শক্তিশালী ষাঁড় বাছুর উৎপাদন সম্ভব হচ্ছে। এই উন্নত মানের ষাঁড়টির জাত হল LF2, অর্থাৎ ৭৫% হলস্টেইন ফ্রিজিয়ান রক্তের বাহক। জন্ম তারিখ ২৩শে ফেব্রুয়ারি ২০২০। জন্মের সময় ওজন ছিল ৩৬ কেজি এবং বর্তমানে ওজন দাঁড়িয়েছে ৫৯০ কেজিতে, যা তার স্বাস্থ্যগত উৎকর্ষ ও বংশগত জিনগত সক্ষমতার প্রমাণ দেয়। পিতা ৭৫% HF 0045 এবং মাতা ৭৫% HF 1912, উভয়ই উন্নত বংশের গরু। বিশেষভাবে উল্লেখযোগ্য যে মায়ের দুধ উৎপাদন ক্ষমতা দৈনিক গড়ে ২৮ লিটার, যা এই ষাঁড়ের জিনগত গুণমানের একটি বড় নির্দেশক। ষাঁড়টি ২৪শে মার্চ ২০২১ সালে সরকারি বুল স্টেশনে অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ এটি রাষ্ট্রীয়ভাবে পরীক্ষিত ও অনুমোদিত একটি প্রজনন ষাঁড়। কেন এই সিমেন ব্যবহার করবেন? ১. ফ্রিজিয়ান জাত মূলত বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গরুদের মধ্যে অন্যতম। ৭৫৬২ নম্বর ষাঁড়ের শরীরে রয়েছে ৭৫% ফ্রিজিয়ান রক্ত, যা এটিকে দুধ উৎপাদনে শক্তিশালী, দ্রুত বেড়ে ওঠা ও উচ্চ পুষ্টিমান সম্পন্ন বংশধর জন্মদানে সক্ষম করে তোলে। ২. শুধুমাত্র বিদেশি জাত নয়, এই ষাঁড়টি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে পারে। ৩. ৭৫৬২ এর মাতা একজন প্রমাণিত উচ্চ দুধদাতা গাভী। মায়ের দুধ উৎপাদনের হার ছিল ২৮ লিটার প্রতিদিন, যা সাধারণ দেশি গাভীর তুলনায় বেশি। তাই এই ষাঁড়ের সিমেন ব্যবহার করে জন্ম নেয়া গাভীরাও সম্ভাব্যভাবে উচ্চ দুধদাতা হতে পারে। ৪. ৩৬ কেজি ওজন নিয়ে জন্ম নেওয়া এই ষাঁড় মাত্র কিছু বছরের ব্যবধানে ৫৯০ কেজি ওজনে উন্নীত হয়েছে। এটি প্রমাণ করে যে এর জিনগত গঠন খুবই উন্নত ও স্বাস্থ্যবান, ফলে এর সিমেন থেকে জন্ম নেয়া বাছুরেরাও হবে দ্রুত বর্ধনশীল ও রোগ প্রতিরোধে সক্ষম। ৫. সরকারি পরীক্ষিত ও অনুমোদিত ষাঁড়। এই ষাঁড়টি সরকারি বুল স্টেশনে নির্বাচিত হওয়ার অর্থ হল এটি সরকারের প্রাণীসম্পদ বিশেষজ্ঞদের মূল্যায়ন ও পরীক্ষার পর গুণগতভাবে উত্তীর্ণ হয়েছে, তাই খামারিরা নিশ্চিন্তে এর সিমেন ব্যবহার করতে পারেন। দুধ উৎপাদন ও উন্নত জাতের গাভী তৈরি করতে আগ্রহী খামারিদের জন্য ৭৫৬২ নম্বর ষাঁড়ের সিমেন একটি সময়োপযোগী ও লাভজনক সিদ্ধান্ত। এটি শুধু দুধ নয়, ভবিষ্যতের উন্নত জাতের ষাঁড় প্রাপ্তিরও অন্যতম উৎস হতে পারে। স্থানীয় বাজারে উন্নত জাতের গাভীর ব্যাপক চাহিদা এবং দুধের মূল্য বৃদ্ধির ফলে খামারিরা এই সিমেন ব্যবহার করে দীর্ঘমেয়াদে লাভবান হতে পারবেন। দেশীয় প্রেক্ষাপটে উন্নত জাতের গাভী উৎপাদনের অন্যতম চাবিকাঠি হল সঠিক সার নির্বাচন। ৭৫৬২ তার বংশগত গুণমান, স্বাস্থ্য, দুধ উৎপাদনের সম্ভাবনা এবং সরকারি স্বীকৃতির মাধ্যমে একটি আদর্শ প্রজনন ষাঁড়ে পরিণত হয়েছে। বাংলাদেশের খামারিদের জন্য এটি একটি পরীক্ষিত সমাধান। সঠিক সিদ্ধান্ত আজই নিন, ব্যবহার করুন ৭৫৬২ নম্বর ষাঁড়ের সিমেন, গড়ুন ভবিষ্যতের লাভজনক খামার।